সোনার দামে হাজার টাকা ছাড় এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট তিন গ্রামের উপর কেনাকাটা করলে। তার জন্য ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে হবে। ওয়েট আছে চার গ্রাম আটশো চল্লিশ এবং খুব সুন্দর একটা ডিজাইন, হাতে পরলে খুব সুন্দর লাগবে। এগুলো সব বাইশ carat nine one six H U I D করাই রয়েছে। এবং যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India courier service available আছে। নিশ্চিন্তে আপনি বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। পাঁচ গ্রাম তিনশো তিরিশ ওজন আছে, দাম পড়ে আছে আনুমানিক ষাট হাজার টাকা। ওয়েট আছে পাঁচ গ্রাম চারশো ষাট ওয়েট আছে, খুব নতুন ফিনিশিং, পাঁচ গ্রাম দুশো দশ, আনুমানিক দাম পড়ে যাবে পঞ্চান্ন হাজার টাকা। নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম একদম লাইট ওয়েটের একটু জেন্টসের রিং নিয়ে। দেখুন, জেন্টসের রিং অনেকজনে বলছিলেন দেখানোর জন্য, তাই তাদের জন্য আজকে এই ভিডিওটা এনেছি। দেখুন, এটা ওয়েট আছে এক গ্রাম পাঁচশো সত্তর, এক গ্রাম পাঁচশো সত্তর, আনুমানিক দাম পড়ে যাবে এটা ওই কুড়ি হাজার টাকা। আনুমানিক দাম পড়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা। দেখুন, পরপর অনেকগুলো রিংই দেখাবো আজকে। দেখুন, এটা একটা দেখুন, এই ডিজাইনটা স্বস্তিকের মধ্যে আছে, ওয়েট আছে এক গ্রাম পাঁচশো নব্বই, এক গ্রাম পাঁচশো নব্বই, আনুমানিক দাম পড়ে যাচ্ছে ওই কুড়ি হাজার টাকার মধ্যে। যদি কেউ কাস্টিং এ নিতে চান, দেখুন এক গ্রাম নশো কুড়িতে, এক গ্রাম নশো আশি মিলিতে কাস্টিং এর রিং। দেখুন কাস্টিং এর রিং এবং বড় সাইজের আছে। এটা আনুমানিক দাম পড়ে যাচ্ছে ওই বাইশ তেইশ হাজার টাকা, বাইশ তেইশ হাজার টাকা আনুমানিক দাম পড়ে যাচ্ছে। এটা দেখুন এক গ্রাম নশো কুড়ি। দেখুন কাস্টিং এ কিছু রিং দেখায়, দেখুন এক গ্রাম নশো পঞ্চাশ, এক গ্রাম নশো পঞ্চাশে এই কাস্টিং এর রিংটা আনুমানিক দাম পড়ে যাচ্ছে একুশ বাইশ হাজার টাকা।